মহেশ দা সেখান থেকে ছোটু, ও এবং রেফারি ফাউলের নির্দেশ দিলেন কিন্তু। বলটা বলটা বাইরের বলটা। মিরাজ থেকে মিস পাস, সেখান থেকে জোসেফ, গোল হতে পারে এখানে, গোলের সুযোগ, মিরাজ ভালো সেভ করলো কিন্তু। বাপন থেকে ছোটকে লক্ষ্য করে, ও ফারুক দা এগিয়ে এসে ক্লিয়ার করলো।
পরিবর্তন হলো, জোসেফ কিন্তু গোলে এসছে। কাকা এন্টারপ্রাইজের প্রথম শট, ও জোসেফ সেভ করে দিল, প্রথম শট সেভ করে দিল জোসেফ।
ইউসুফ কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু সম্ভাবনা আছে। ছোটু, ছোটু থেকে ভালো বল, আর ইউসুফ, জোসেফের হাইট আর গোলপোস্টের হাইট কিন্তু এক, প্রায় এক। জোসেফের মাথা ঠেকে গেছে কিন্তু। আবারও সেভ, ওরে জোসেফ হ্যাটট্রিকটা কি করবে? আবারও সেভ করলো কিন্তু জোসেফ, আবারও সেভ করে দিল জোসেফ। আমার জন্য প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। গোল পাওয়ারে কিন্তু শটটা নিল এবং গোল হয়ে গেল। এবং বলতে বলতে কিন্তু তার টিম।
খুব ভালো খেলেছে এবং অত্যন্ত ব্যালেন্স টিমকে কিন্তু তারা আটকে রেখেছিল। পরিবর্তন হলো, জোসেফ কিন্তু গোলে এসছে। কাকা এন্টারপ্রাইজের প্রথম শট, ও জোসেফ সেভ করে দিল, প্রথম শট সেভ করে দিল জোসেফ। জোসেফের যে হাইটটা রয়েছে সেই হাইটটাই কিন্তু কাজে লাগালো। জোসেফ কিন্তু দলের হয়ে প্রথম শটটা সেভ করে দিল কিন্তু। ফারুক দাকে পরিবর্তন করে কিন্তু জোসেফ নিজের দায়িত্ব নিয়ে গোলকিপারে দাঁড়ালো এবং সেভ করলো। জোসেফের একটু লেগেছে হয়তো মনে হচ্ছে, সম্ভবত কুচকিতে হয়তো বলটা লেগেছে। আর দলের হয়ে শট নিতে এসেছেন ইউসুফ, গোলে রয়েছে মিরাজ। ও মিরাজ সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হলো, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। মিরাজ সেভ করে দিয়েছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। জোসেফ কিন্তু প্রথম শটটা ভালো সেভ করে দিয়েছে কিন্তু। হাসছে জোসেফ। দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন কিন্তু, এবং জোসেফ কিন্তু আবারও বলে, দেখা যাক জোসেফ কি এই শটটা সেভ করতে পারবে। জোসেফের হাইট আর গোলপোস্টের হাইট কিন্তু এক, প্রায় এক। জোসেফের মাথা ঠেকে গেছে কিন্তু। আবারও সেভ, ওরে জোসেফ হ্যাটট্রিকটা কি করবে? আবারও সেভ করলো কিন্তু জোসেফ, আবারও সেভ করে দিল জোসেফ। <laughs> পরপর দুখানা সেভ করে দিল কিন্তু জোসেফ। দলের হয়ে উইনিং শট নিতে এসছে মহেশ দা। পরপর দুখানা জোসেফের সেভ। চায়না গোল পোস্ট কিন্তু এটা অনেকটাই ছোট, আর মহেশদা কিন্তু অনেক পাওয়ারের শট নেয়। দেখা যাক কি হয় এই শটটি। দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছে মহেশদা। গোলে রয়েছে মিরাজ। দেখা যাক এই শটটা কি হয়। গোল করলে টিম চলে যাবে সেমিফাইনালে। মহেশদা শট নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। গোল! পাওয়ারে কিন্তু শটটা নিল এবং গোল হয়ে গেল। এবং বলতে বলতে কিন্তু তার টিম সেমিফাইনাল প্রবেশ করালো।
আমাদের প্রথম কোয়ার্টার ফাইনালে জয়ী হলেন সেনগুপ্ত কনস্ট্রাকশন। সেনগুপ্ত কনস্ট্রাকশন আমাদের প্রথম কোয়ার্টার ফাইনালে জয়ী হলেন। আমাদের প্রথম কোয়ার্টার ফাইনালে।
দাদা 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 দাদা
কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
জোসেফ কিন্তু পরপর দুটো সেভ করেছে এবং ম্যান অফ the match হলো।